আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি কয়েকদিন থেকে ভাবতেছি যে একটু ঢাকা থেকে ঘুরে আসি। তো কয়েকদিনের ভাবনা আজকে একদম বেরিয়ে পড়লাম। তো বাইরে থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেছি। তো ভাই আসছে কিছুটা রাস্তা আগায় দিতে। তো এবার আমার ঢাকায় যাইতে মন চাইতেছিল না, তবুও বেরিয়ে পড়লাম, কারণ তোমাকে সফল হতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। শুধু শুধু বসে থেকে জীবনে কিছু করা যায় না। তাই তোমাকে সফল হওয়ার জন্য অনেক চেষ্টা করতে হবে এবং মনে সাহস রেখে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই না তোমার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো গাইস, আমার যাত্রা শুরু করা যাক। তো আমি একটা অটো নিয়ে একদম বাউরা বাজারে চলে আসছি। তো এই হচ্ছে আমার টিকিট কাউন্টার। তো আমি এখানে আগেই টিকিট এবং সিট বুকিং দিয়ে রেখেছি। তো এখন টাকা দিব। তো অলরেডি এই কিছুক্ষণের মধ্যেই বাসটা চলে আসলো। তো আমি বাসের মধ্যে উঠে একদম বসে গেছি আলহামদুলিল্লাহ। তো বাস চলমান বাউরা টু ঢাকা। তো বিকাল 5:30 বাউরা থেকে গাড়ি স্টার্ট করছে, দেখি ঢাকায় গিয়ে কখন পৌঁছায়। তো গাইস, পাম্পে কিছুটা সময় ব্রেক দিয়েছে, তো এর মাঝে আর কোনো ব্রেক নাই। তো এক টানে চলে আসছে যমুনা সেতু টোল প্লাজায়। তো এখানে টোল দিয়ে সামনের দিকে যেতে হবে। তো এই গাড়ি টোল দিয়ে অনেক তাড়াহুড়ো করতেছে, যেন সবার আগে চলে যাবে, এরকম একটা অবস্থা। তো দেখতে দেখতে আমরা একদম যমুনা সেতুর উপরে চলে আসছি। দেখুন গাইস, কত সুন্দর লাগতেছে। দিনের বেলা হলে আরো অনেক সুন্দর লাগে। তো দেখুন গাইস, মাঝ রাস্তায় মাঝরাতে আমাকে ফালায় রেখে চলে গেছে। ওই গাড়িটি এত তাড়াহুড়া এবং এত স্পিডে চলে আসছে। তো দেখুন আমাকে কয়টার সময় নামায় দিছে তারা। এখানে বাজে 3:43। আমি যে এতবার ঢাকায় আসছি, আমার মনে হয় না যে কোনো গাড়ি আমাকে এত রাতে আমার জায়গায় নামায় দিছে। আর ওই বাসটা পুরো রাস্তার কোথাও নাস্তার ব্রেক দেয়নি। পরে আমি জানতে পারলাম যে ওই বাসের একজনের নাকি 4টায় ফ্লাইট, সে এই জন্য এত তাড়াহুড়া করে চলে আসছে। তো তাকে নামাই দিছি এয়ারপোর্টের সামনে একদম 3:30টায়। তো আচ্ছা যাই হোক, তো এখন আমার যাওয়ার জন্য গাড়ি খুঁজতে হবে। আমি একটা ওভারব্রিজের উপর থেকে ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম যে আমি কি এখন লোকাল বাসগুলো পাবো। তো অনেকক্ষণ ওয়েট করার পরে বাস না পাওয়ায় একটি মাইক্রো দিয়ে আসতেছিলাম। তো এই মাইক্রো থেকে নেমে আমাকে আবার আর একটা বাসে উঠতে হবে। তো আমি অনেক রাত্রে একটা বাস পাইছি আলহামদুলিল্লাহ, তুরাগ নামক বাসটা। তো এই বাসটা দিয়ে আমি আমার গন্তব্যস্থলে চলে আসছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি এখনো। তো আমি আমার বাসার কাছে চলে আসছি আর এখানে দেখি ফজর আজান দিয়ে দিছে। তো নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো মসজিদ থেকে বের হয়ে আমি সরাসরি একটা হোটেলে চলে আসলাম নাস্তা করার জন্য। আর রাত্রে তো নাস্তার ব্রেক দেয় নাই, যার কারণে এখানে এসে একদম নাস্তা করে নিলাম। সকালবেলা ঢাকা শহরে কোথাও ভাত পাওয়া যায় না, যার কারণে খিচুড়ি খেয়ে নিলাম। তো খাইতে খাইতে রুবেলে ফোন দিলাম যে আমি এই জায়গায় আছি। তো ইতিমধ্যে রুবেলে চলে আসলো। তো এখন আর কোনো চিন্তা নাই, একদম জায়গা মতো চলে আসছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। আল্লাহ তাআলা আমাকে আমার গন্তব্যস্থলে সঠিকভাবে পৌঁছে দিছে আলহামদুলিল্লাহ। তো এবার ঢাকা শহরে আবার অনেক দিন পর আসলাম। আমি এখন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।